আসসালামু আলাইকুম। আজকে যেখানটা আছি, যারা যারা দেখতে চান একটু দেখিয়ে দিচ্ছি। নানুয়া দিঘির পাড়। বলবেন না আসলে এমনি এমনি আসছি, আসলে এখানে কাজ আছে এবং নানুয়া দিঘির পাড় দিয়ে ভিডিও আঠারো শতকের একটা ভিডিও দেওয়া আছে, যার কারণে এই উদ্দেশ্যে আসছি। তো ভাবলাম দিঘির পাড়টা, দিঘিটা একটু সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দিই। যারা অনেকে প্রবাসে আছেন, প্রতিনিয়ত আমার ভিডিও দেখে থাকেন, আসলে ফাঁকে ফাঁকে দেখার জন্য একটু ভিডিও করে দিই, যাতে আপনারা একটু দেখতে পান। এখন আছি আমি পূর্ব পাশ। এই পূর্ব পাড় দিয়ে এখন দক্ষিণ দিকে যাচ্ছি, আর উত্তর দিকে, যেমন উত্তর দিকে যেয়ে সামান্য এক মিনিটের রাস্তা গেলেই আঠারো শতকের একটা ভিডিও দিয়েছি। ভালো লাগলে যোগাযোগ করবেন। যেহেতু আসলে কুমিল্লার বসবাস করার জন্য সুন্দর একটা জায়গা, কেননা পাশে এত বড় একটা দিঘি আছে, চাইলে আসলে মাঝে মধ্যে গোসলও করা যায়, পানি পরিষ্কার আছে।
ফাউন্ডেশন তিনতলা।
লানাস কে এটা এইটা খাইয়ে দেবে।
তো দর্শক, এখানে দশ শতকের একটা বাড়ি আছে। তো সামনে থেকেও যেহেতু দর্শক, এর মধ্যেই এখানটাতেই আশেপাশে যেহেতু মালিকের নিষেধ আছে বলা এবং সরাসরি দেখানো নিষেধ আছে, তো এর মধ্যে দশ শতকের একটা প্লট আছে, দশ শতক না দশ শতকের একটা বাড়ি আছে এবং এটার মধ্যে অনেক কিছু আছে। আসলে তিনতলা বাড়ি আছে, দুইতলা বাড়ি আছে, সব মিলিয়ে অনেক মোটামুটি ভাড়া আসে। আমি ভাড়াটা আসলে এখনও ক্লিয়ার হতে পারি না টোটাল কত আসে, ইনশাআল্লাহ পরবর্তীতে কেউ যখন আগ্রহী হবেন জানিয়ে দিব। আর মোটামুটি আট দশটা গ্যাস আছে, তারপরও ক্লিয়ার হয়ে যাব, হয়তো কম বেশ হতে পারে, এটা আগে জানিয়ে দিচ্ছি। যেহেতু আসলে যার উসিলায় আসছিলাম উনি এখন এই মুহূর্তে আসলে একটু দূরে আছে, যার কারণে সরাসরি বাড়িটায় যেতে পারিনি আর বিস্তারিত জানতে পারি নাই মানে টোটাল কয়টা গ্যাস আছে। গ্যাস তো অবশ্যই আছে যেহেতু পুরোনো বাড়ি, কিন্তু আনুমানিক আমি যেটা আনুমানিক বললাম যে সাত আটটা গ্যাস হতে পারে,
পুরো পাঁচ ঘন্টা নিয়ে বাড়ি।
যেহেতু সাত আটটা গ্যাস হতে পারে আছে। আর এই পারে যদি কেউ পূর্ব পারে যদি কেউ জায়গা নিতে চান, এরকম আপাতত বাড়ি সহ আছে। আর যেহেতু আসলে এগুলি মূল্যবান জায়গা, এখানে কিন্তু বর্তমানে দশতলা, আটতলা, বারোতলা অনুমতি দিয়ে থাকেন, তো আপনারা চাইলেও এটার মধ্যে দশতলা বারোতলা করতে পারবেন। তো আমি এটার মুখপাতটা বলে দিই, মুখপাতটা পঁয়তাল্লিশ পঞ্চাশের মতো হতে পারে আনুমানিক। তো সরাসরি আপনারা যদি কেউ আগ্রহী হন সরাসরি আসলে দেখিয়ে দেব। আর এটা প্যাকেজ প্রাইস দশ শতক জায়গা, তার মানে পাঁচ ঘন্টা প্যাকেজ প্রাইস তেরো কোটি।
পুরোটা বাড়ি
পুরো বাড়ি যেভাবে আছে, স্থাপনা যা আছে সব মিলিয়ে সব পুরোটার মধ্যেই কিন্তু স্থাপনা আছে।
পাঁচ ঘন্টা পুরোটা নিয়ে বাড়ি করে।
সরাসরি আসলে দেখিয়ে দিব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর বিশেষ করে প্রাইসটা আবারও জানিয়ে দিচ্ছি, আস্কিং প্রাইস তেরো কোটি, বসলে একটু কথা বলার সুযোগ থাকবে। সেই সাথে আবারও আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আল্লাহ হাফেজ।